যারা হাওড়া মেট্রো করে গঙ্গার নিচ দিয়ে যাওয়ার অভিজ্ঞতা গ্রহণ করতে চান, যারা প্রথমবার এই হাওড়া মেট্রো থেকে মেট্রো ধরবেন, তাদের জন্য আজকের এই ভিডিও। প্রথমে যারা হাওড়াতে নামছেন বা হাওড়া স্টেশনে নেমে চলে আসুন মেট্রো ধরবার জন্য চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম পার করে সোজা নিউ কমপ্লেক্সের দিকে। সেখানে এলে অ্যারো করে দেখতে পাবেন লেখা রয়েছে Howrah Metro Station, এবং সেখানে সামনে গিয়ে সোজা দেখলেই তো চোখে পড়ে যাবে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্মের দিক, এবং সেখান থেকে ডান দিকে তাকালেই আপনারা প্রথম চোখে পড়বে Howrah Metro Station. এবং হাওড়া মেট্রো স্টেশনে গিয়ে গেলেই সামনে দিয়ে নেমে যাচ্ছে এলিভেটর নিচে। এলিভেটরে চেপে যেতে থাকুন নিচে, কারণ সেখানে রয়েছে টিকিট কাউন্টার। প্রথমে টিকিট কাটতে হবে, তারপর ব্যাগ চেকিং করাতে হবে, তারপরে আপনারা তার পরের ধাপে পৌঁছবেন। পরের ধাপ মানে সেখান থেকে আরও এক ধাপ নিচের দিকে যেতে হবে, কারণ এই মেট্রো স্টেশনটি কিন্তু যেহেতু গঙ্গার নিচ দিয়ে বেশ খানিকটা নিচে আপনাকে পৌঁছতে হবে, তবে তার জন্য রয়েছে এখানে এলিভেটর সিস্টেম, সেটা দিয়েই মানুষজন নামা ওঠা করছে। তবে এখনও পর্যন্ত মানুষের উন্মাদনার কিন্তু কিছু কম হয়নি। যাই হোক, টিকিট হাওড়া থেকে বা হাওড়া মেট্রো থেকে কোথায় কি রয়েছে সেটা আপনাদের এই মুহূর্তে স্ক্রিনে দিয়ে দিলাম, পজ করে কোথাকার টিকিট ভাড়া কত দেখে নিতে পারেন।
এন্ট্রি আছে।
এই হচ্ছে হাওড়া মেট্রোর টিকিট কাউন্টার, যেখান থেকে আপনাদের কিন্তু টিকিট সংগ্রহ করতে হবে যেখানে যেখানে আপনারা যেতে চান। তবে এটি কিন্তু এখনও সম্পূর্ণ পূর্ণ দৈর্ঘ্য বা সল্টলেক পর্যন্ত যাচ্ছে না, এসপ্ল্যানেড পর্যন্ত যাচ্ছে। সেখান থেকে নেমে আপনাদের আবার গন্তব্যের জন্য ট্রেন চেঞ্জ করতে হবে। যদি কোনো অসুবিধা হয় প্রচুর জায়গায় সিকিউরিটি রয়েছে, সহায়ক রয়েছে, তাদের কাছে জিজ্ঞেসও করতে পারেন। কিন্তু এই নামাটাই কিন্তু শেষ নয়, এরপরে নামতে হবে ঘুরে আরও এক ধাপ নিচে, যেখান থেকে আপনারা পাবেন হাওড়ার মেট্রো বা Howrah Metro Station, যেখান থেকে মেট্রো পাবেন এসপ্ল্যানেডের দিকে যাওয়ার
টুনি এত আওয়াজ হচ্ছে, এটা তো মুশকিল। হ্যাঁ, মচমচ করছে, সেটাই তো মুশকিল, অনেকটা নিচে।
জন্য। বাকি আশেপাশের জায়গাটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং দেখে কিছুটা মনে হবে যেন বিদেশের কোনো স্টেশন থেকে আপনারা মেট্রো ধরছেন। আর এই মেট্রো স্টেশন কিন্তু চেষ্টা করবেন এরকমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য, কারণ কিছু জায়গায় অলরেডি পানের পিক পড়তে শুরু করেছে, যেটা কিন্তু মোটেই ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকেও তো নামবে।
তিন ধাপ নিচে নামবার পর অবশেষে হাওড়া মেট্রো ট্রেন পৌঁছানো গেল। এখন ট্রেনের অপেক্ষা। ট্রেন এখানে পনেরো মিনিট অন্তর অন্তর করেই চলছে এসপ্ল্যানেডের দিকে, হাওড়া ময়দানের দিক থেকে আসছে। প্রচুর ভিড় এখানে কিন্তু, যাত্রীর উৎসাহ কিন্তু এখনো পর্যন্ত তুঙ্গে। বেশ কিছুদিন হলো চালু হয়ে গেছে। আর এখান থেকে মেট্রো ধরে পৌঁছবো গঙ্গার তলা দিয়ে এসপ্ল্যানেডে।
এক্ষুনি ঢুকবে। চলো এই ফাঁক দিয়ে গেল।
হ্যাঁ, এই গেটটা খুললে তারপরে ওইদিকে দিল্লি মেট্রোর মতো।
মেট্রো এসে গেছে, এবার উঠে পড়বার পালা।
তো হাওড়ার ওই দিক থেকে আসছে, হাওড়া ময়দানের ওদিক থেকে না, ঠিক দরজার সামনেই চলে যাবে।
দুর্ঘটনা এড়াবার জন্য এখানে ব্যবস্থা রয়েছে অনেকটা দিল্লি মেট্রোর মতন একটা কাঁচের দরজা, যেটা খুললে তবে আপনারা ট্রেনের কম্পার্টমেন্টে উঠতে পারবেন। কাঁচের দরজাটি এবং ট্রেনের দরজা দুটোকেই ওপেন হতে হবে এবং দুটোই ওপেন হচ্ছে একসঙ্গে এবং আপনারা পৌঁছে যাচ্ছেন এই মেট্রোর মধ্যে।
ভিড় তো থাকবে, এদিকে চলো, একটু চলো।
কিছুটা এগোনোর পর ব্লু লাইট জ্বলে গেল, তার মানে আমরা এখন রয়েছি গঙ্গার নিচ দিয়ে, যাচ্ছি ঠিক গঙ্গার নিচ দিয়ে।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে। হয়ে চলেছে গঙ্গা, অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर गहराई है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের পর বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है।
এসে পৌঁছলাম এসপ্ল্যানেড নতুন যে মেট্রো স্টেশন, যেটা একদম নিচে, সেইখানে। এরপর আমরা এইখান থেকে আবার এসকেলেটার দিয়ে উঠে যাব উপরে পুরনো এসপ্ল্যানেডে যে মেট্রো স্টেশন, সেখান থেকে অন্য গন্তব্যে ট্রেন ধরবার জন্য। প্রথম একলট এলিভেটর করে উঠে যাওয়া ওপরের দিকে, কারণ এই স্টেশনটা কিন্তু বেশ নিচে আর পুরনো যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন সেটা কিন্তু অনেকটাই ওপরে।
পনেরো মিনিট অন্তর খুব টাইম পেয়ে গেছি আমরা।
কিছু দূর এগিয়েই আপনারা দেখতে পাবেন ব্লু লাইন বলে লেখা রয়েছে।
পুরোনো মেট্রো প্ল্যানেটটা।
সেই লাইনগুলো ধরে বা সেই অ্যারোগুলো ধরেই কিন্তু আপনাকে পৌঁছতে হবে পুরনো এসপ্ল্যানেডের মেট্রো স্টেশন, যেখানে গন্তব্যে আবার আপনাকে ট্রেনটা চেঞ্জ করতে হবে। এই উঠে এলাম এক ধাপ ওপরে, যাব আরও এক ধাপ ওপরের দিকে।
হুম,
এই যে লেখা রয়েছে ব্লু লাইন অ্যারো, এই ধরেই আপনাদেরকে এগোতে হবে। মেট্রোর নিচের অংশের যে ফিল্ডটা সেটা বেশ একদম এয়ারপোর্টের মতনই কিন্তু লাগবে। বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেট্রো স্টেশন। এই অ্যারো ধরে এগোতে এগোতে আমরা চলে এলাম এসপ্ল্যানেডের পুরনো মেট্রো স্টেশন।
এই যে নিচের মেট্রো।
এরপর আবার কিছুটা নিচে নামা পুরনো মেট্রো স্টেশনের দিকে।